টিভি চ্যানেলে তো দেখাবি না আমাকে, না ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই টিভি চ্যানেল মানে ইউটিউবে শুদ্ধি দেখাবি, ফেসবুকের কথা তো ভুলাই যাবি না। তে যদি একটু বলতেন, সব জায়গাতে দেখাবো ভাই, আমরা সব জায়গাতে সব বহুত জনগণ ধরেন আমার দিক তাকা আছে, আসল তথ্যটা ছাব্বিশ তারিখে কি ঘটতে চলেছে এই সেটি ধরেন যে জানেন এর জন্য, যেহেতু আপনি ওই হ্যাঁ এই Hamstar এডিলেই তো তোলপাড়, যদি একটু খুলি বলতেন ভাই।
বা দেখাবে দেখাবে, তাহলে বলছি শোনো, ওই গাড়ি ধরো বাড়ি, বিয়ার সাথে তো এখনো করিনি, একটা ভিআইপি দিয়ে বিয়া করবো। চান্দে ধরো দুই কাঠা অলরেডি জমির অর্ডার হয়ে গেছে। হুম হুম ভাই সত্যি। তারপরে মনে করেন একটা আইফোন, একটা এমটি, ওই আর এই যে জমি সাজি দেখছেন, ধান টান সবাই কিনে নিব নি ছাব্বিশ তারিখে।